নিটের এক্সামটা হওয়ার দিন দুয়েকের মধ্যেই একটা ভিডিওতে আমি বলেছিলাম যে এবার এক্সাম দিয়ে যাদের মনে হলো যে এক্সাম মনের মতন হলো না, এবার হয়তো স্বপ্নটা পূরণ হবে না, তোদেরকে আমি বলেছিলাম যে কটা দিন সময় নে, নিজে আগে ভাব তুই কি চাইছিস। এরপর এরকম নয় যে ডাক্তার হতেই হবে, অনেক পথ আছে, যদি নিজের কাজে সৎ থাকিস তাহলে যে কোনো পথেই সফলতা আসবেই। আর যদি এটাই ভাবিস যে না ডাক্তারই হব, ওই স্বপ্নটাকেই পূরণ করব, আর একবার চেষ্টা করব, তাহলে একটু কদিন গ্যাপ নিয়ে আবার নতুন উদ্যমে নতুন করে শুরু কর। সময় যাই লাগুক না কেন, আজ না হোক একদিন ঠিক হবে স্বপ্নটা পূরণ। তো যারা এবার সেটা ভাবলি যে নামের আগে ডাক্তার কথাটা দেখতে হবে, তাই আরেকবার নতুন করে চেষ্টা করবি, আরেকবার নিজের সবটুকু দিয়ে চেষ্টা করবি, তাদের জন্য অক্সিজমের পক্ষ থেকে আমাদের নতুন ব্যাচ ফিনিক্স দু হাজার পঁচিশ ব্যাচ স্টার্ট হচ্ছে টোয়েন্টিয়েথ মে সোমবার থেকে। ব্যাচ লঞ্চ হয়ে গেছে, সেই ভিডিওটাও তোরা হয়তো দেখেছিস। আমার খুব ইচ্ছা ছিল ব্যাচ লঞ্চের দিন থাকার, কিন্তু আমার একটা ইভেন্ট ছিল বলে আমি থাকতে পারিনি। যাই হোক, ব্যাচ শুরু হবে টোয়েন্টি এইট মে সোমবার থেকে। যারা ভাবছিস যে এই বছরটা আবার নতুন করে চেষ্টা করবি নিজের স্বপ্নের স্বপ্ন পূরণের লক্ষ্যে, তারা আমাদের ব্যাচে জয়েন করতে পারিস। জয়েন করার জন্য যোগাযোগ করতে হবে nine three three double zero five four five five three এই নাম্বারে।
করার জন্য যোগাযোগ করতে হবে nine.
আমি নাম্বারটা কমেন্টে মেনশন করে দেবো। হ্যাঁ, টোয়েন্টি এইট মে থেকে ব্যাচ শুরু হবে, তোরা তার আগেই অ্যাডমিশন নিয়ে নে। আর হ্যাঁ, এরপরও যখন রেজাল্ট বেরোনোর পরও আমরা অ্যাডমিশন নেব, কিন্তু সেটা সিট যতটা থাকবে তার উপর ডিপেন্ড করে। কাজে যারা নিজেরা ঠিক করে নিয়েছিস যে আরেকবার চেষ্টা করব, তারা আমাদের সাথে যুক্ত হতে পারিস এই ব্যাচে। আর একটা কথা যেটা বলার, তোরা যদি সত্যিই ভাবিস যে আর একবার ড্রপ দেব, নিজের স্বপ্নের লক্ষ্যে আর একবার চেষ্টা করব, সেটা ফিনিক্স হোক অন্য যে কোনো ইনস্টিটিউশন হোক, তোরা যেখানেই জয়েন কর বা নিজে বাড়িতে পড়াশোনা কর, যেটুকুই কর, নিজের কাছে কিন্তু এই বছরটা খুব সৎ থাকতে হবে, নিজের কাজে অনেস্ট থাকতে হবে। নিজেকে এটা প্রমিস করতে হবে যে আমি নিজের সবটুকু দিয়ে আর একবার চেষ্টা করব, যাতে দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে কখনো মনে না হয় যে আমি যদি আর একটু বেশি চেষ্টা করতাম তাহলে হয়তো আমার স্বপ্নটা আমি পূরণ করতে পারতাম। নিজের সবটুকু দিয়ে চেষ্টা কর, নিজের কাজে বিশ্বাসী থাক, আর আশেপাশের মানুষগুলোকে ভালো রাখ, ভালো থাক। আর একবার চেষ্টা হোক, লড়াই হোক আর একবার। আর যারা ফিনিক্সে জয়েন করবি তোদেরকে আমি বলবো যে ফিনিক্সের যে মক টেস্টগুলো হবে সেই মক টেস্টগুলো কিন্তু সবকটা দিতে হবে, আর সেই কোশ্চেন অ্যান্সারগুলোকে অ্যানালিসিস করতে হবে। তোদের যে স্যার ম্যাডামরা ক্লাস নেবেন সেই ক্লাসগুলো ফলো করিস, এনসিইআরটি পড়িস। এই বছরটা আর একবার নিজের সবটা দিয়ে চেষ্টা হোক, হবে তো? অল the best সবাইকে, অনেক ভালোবাসা রইল।